আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ক্যাশুনাট সালাদ, যেটা আমরা রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে খাই কিন্তু তৃপ্তি হয় না আর কি। তো আজকে আমি খুবই অল্প টাকা খরচ করে কিভাবে বাসায় আপনারা সুস্বাদু এই ক্যাশুনাট সালাদ তৈরি করতে পারবেন তারই রেসিপি দেখাবো। এখানে আমি ব্রয়লার মুরগির বুকের যে মাংসটা থাকে সেটা নিয়েছি। এখানে আমি এখানে কোনো হাড় ব্যবহার করা যাবে না। আর আমি খুব ভালোভাবে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, সামান্য একটু লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব আমরা মশলাটা। মশলাটা মিক্সড হয়ে গেলে এরপর যে আমরা দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা ব্যবহার করলে কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হয়, তাই সেটা মাথায় রেখে লবণটা আপনারা প্রথমে একটু কমই ব্যবহার করবেন। আর এখানে আমরা যে ম্যারিনেট করে মাংসটা তিরিশ মিনিটের জন্য রেখে দেবো। আর এখানে আমি একটা প্যান বসিয়েছি, এটাতে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি। ঘিটা আমরা একটু গরম হয়ে গেলে এখানে আমরা কাজু বাদামটা ভেজে নেব। এখানে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের থেকেও একটু কম দিয়ে বাদামটা ভেজে নিতে হবে। বাদামটাকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেল, অলিভ অয়েল, যার যেটা খুশি সে সেটা ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে কিন্তু সবসময় বাদামটা ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া কিন্তু বাদামটা পুড়ে যেতে পারে। আমার বাদামটা কিন্তু ভাজা কমপ্লিট, কালারটা দেখতেই পাচ্ছেন একটা হালকা ব্রাউন কালার এসেছে। এই জন্য সবসময় নাড়াচাড়া করতে হবে। আর এরপর যে আমরা বাদামগুলো উঠিয়ে নেব। আর সেম প্যানেই আমরা দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। আর যে মাংসটা আমরা তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, এবার সেই মাংসটাকে আমরা রান্না করে নেব। এখানে মাংসের পিসটা আপনারা যত ছোট করবেন রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হবে। এখানে কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা চুলার আঁচটা মিডিয়াম রেখে সবসময় নাড়াচাড়া করতে থাকলে দেখবেন যে চিকেনটা একদম কিন্তু সেদ্ধ হয়ে একটা ছোট গুঁড়ো গুঁড়ো ভাব হয়ে গেছে। আর আপনাদের যদি মনে হয় যে চিকেনটা সেদ্ধ হচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে, তাহলে এখানে আপনারা সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে আমি শসা আর গাজরটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কেটে নেব চিকন সাইজ করে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেনটা মোটামুটি ভাজা কমপ্লিট, অনেকটাই ঝুরি ঝুরি একটা ভাব চলে এসেছে।
আমার চিকেনটা ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আমি শসা আর গাজরটা কিন্তু কেটে নিয়েছি। খুব একটা মোটা সাইজ করে নিই, খুব একটা চেকোনো না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আপনাদের বাসায় যে কালারি ক্যাপসিকাম থাকে আপনারা সেটাই দিতে পারেন। আর এখানে আমি কিন্তু যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা করেছি। আপনারা দেখবেন বাদামটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে। তো এ পর্যায়ে আমরা শসা, গাজর, ক্যাপসিকামের সঙ্গে দিয়ে দিচ্ছি চিকেনটা। আর এটা দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এটা আমার বাসার তৈরি মেয়োনিজ, আমি এটা অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। বাদামটা অবশ্যই পরে ব্যবহার করবেন। বাদামটা যখন আপনারা খাবেন সেই মুহূর্তে দিলে একদম বাদামটা মচমচে ভাব থাকবে, কিন্তু প্রথমে যদি বাদামটা দিয়ে দেন তাহলে কিন্তু বাদামটা একদম নরম হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি মেয়োনিজটা দেওয়ার পরে একটা এ এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাদামগুলো দিয়ে দিলাম লাস্টে। এবার দিয়ে আমরা খুব ভালোভাবে মিক্সড করে নেব। আশা করি আপনারা সবাই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.